আচ্ছা প্রথমে সবাইকে অনেক অনেক সালাম আর অনেক অভিনন্দন আপনারা সবাই আজকে আসছেন আমার সাথে যুক্ত হওয়ার ঘটনাটা হচ্ছে যে ব্রিজকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে ব্রিঞ্চই প্রথমেই ব্রিজটা তৈরি করে দিয়েছে আর রায়ঘাট রাজ্যে তো আমার অনেক পছন্দের প্রতি যখন ব্রিজের মাধ্যমে যখন অপারটা আসলো আমি যে আজকে নিলামের নাম সরি হচ্ছে

দেখেন প্রথমেই বলি যে এটা কিন্তু তুফানের মতো কোনো ছবি না তুফান মানে এটা কিন্তু একটা পারিবারিক একটা গল্প কন্টেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাকে দেখা যাবে যে যেটা যারা অভিনয়কে দিন ছবিগুলো ভালোবাসেন তারা হয়তো হ্যাপি হবে যে নতুনভাবে দেখা যাচ্ছে এই সো আমার যেটা হয়েছে যে বিরোধটা যারা যারা ভালো কাজ করছে তারা আছে তারা যদি ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাকে নিয়ে ভাবেন

তখন থেকে চিন্তা করছিলাম যে মানুষ শুধু ওই রোমান্টিক আর শুধু হিরো মার্কা এখন আর ছবি চলে না এখন একটু অভিনয় কেন্দ্রিক ছবিগুলো চলে আমার পার্সোনাল থেকে বলেন আমার আমির খানকে খুব পছন্দ করি ভার্সেটাল একজন অ্যাক্টর আমার ভিতরে যে ক্ষুধাটা আছে সেটা আমি আজ পর্যন্ত কাউকে দেখানোর সুযোগ পাচ্ছি রাবি ভাই আমাকে যে যেভাবে ভেঙেছেন আমি আসলে এইভাবে ভাঙার জন্যই আসলে তৈরি করছি তো চেঞ্জ পাবেন আসলে এই সব মানে আমার যারা ফ্যান করার বা দর্শক যারা আছেন যারা আমাদের